পশ্চিম ইন্দোনেশিয়ার সুমাত্রা দ্বীপে আকস্মিক বন্যা ও আগ্নেয়গিরির ঠান্ডা লাভায় অন্তত সাঁইত্রিশ জন নিহত হয়েছে। এ ঘটনায় আঠারো জন নিখোঁজ রয়েছে এবং পরবর্তীতে মৃতের সংখ্যা বাড়তে পারে বলে শঙ্কা করছে দেশটির কর্তৃপক্ষ। মূলত দুই হাজার আটশো একানব্বই মিটার উঁচু ইন্দোনেশিয়ার মারাপি আগ্নেয়গিরি দেশটির সক্রিয় আগ্নেয়গিরির একটি। বিশ্বের ভয়াবহ আগ্নেয়গিরির একটি ধরা হয় সুমাত্রা দ্বীপের এই আগ্নেয়গিরিগুলোকে। সম্প্রতি প্রবল বৃষ্টিপাতের কারণে সৃষ্ট আকস্মিক বন্যার সাথে সক্রিয় আগ্নেয়গিরি মাউন্ট মারাপির লাভার স্রোতে ভেসে যায় দ্বীপের দুটি এলাকা। একই সাথে পশ্চিম সুমাত্রা প্রদেশের দুটি জেলা আগাম ও তানার দাতায় কয়েক ঘণ্টা ধরে ভারী বৃষ্টিপাত হয়। ফলে বন্যায় সুমাত্রা দ্বীপের সবচেয়ে সক্রিয় আগ্নেয়গিরি মাউন্ট মারাপির নিচ থেকে ছাই এবং বড় পাথর সরে গিয়ে ঠান্ডা লাভা বেরিয়ে আসায় এ দুর্ঘটনা ঘটে বলে জানায় দেশটির দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ। এছাড়া ঠান্ডা লাভা ও আকস্মিক বন্যায় একশোটিরও বেশি বাড়িঘর, মসজিদ এবং অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছে। বন্যার ফলে গাঢ় কাদা এবং আগ্নেয়গিরির ছাই মিশ্রিত লাহারে ঢেকে গেছে সেখানকার রাস্তাঘাট এবং পাহাড়ের আশেপাশের কয়েকটি গ্রাম। উদ্ধারকারীরা জানান, আগাম জেলার সবচেয়ে ক্ষতিগ্রস্ত কান্ডুয়াং গ্রাম থেকে উনিশটি মরদেহ উদ্ধার করা হয়। এছাড়া National Search and Rescue Agency পার্শ্ববর্তী জেলা তানাহ দাতারে আরও নয়টি মৃতদেহ উদ্ধার করা হয়। জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনার আঞ্চলিক প্রধান আব্দুল মুহারি জানিয়েছেন, নিহত আটত্রিশ জনের পঁয়ত্রিশ জনকে শনাক্ত করতে সক্ষম হয়েছে তারা। তিনি আরও জানান, নিহতদের বেশিরভাগই আগাম রেজেন্সি নামক স্থান থেকে উদ্ধার করা হয়েছে, যেখানে আনুমানিক পাঁচ লাখ মানুষের বসবাস। এদিকে পরিবেশ ও জলবায়ু বিশেষজ্ঞরা বলছেন, মানবসৃষ্ট জলবায়ু পরিবর্তনের কারণে দিন দিন প্রকৃতি বিরূপ আচরণ করছে। তাদের মতে, প্রাকৃতিক সম্পদের অনিয়ন্ত্রিত ব্যবহার এবং আধুনিকায়নের কারণে আকস্মিক বন্যা, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত ও ভূমিধসের মতো জাতীয় প্রাকৃতিক দুর্যোগের তীব্রতা বৃদ্ধি পেয়েছে। I B T V U S A, New York.